JDN BCS preliminary স্কোয়াডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে গণিত নিয়ে আলোচনা করব। সেখানে থাকবে বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত ও সমানুপাত, লাভ ও ক্ষতি। প্রশ্নগুলো কমেন্টে অথবা হচ্ছে ছবির সাথে, ভিডিওর সাথে অ্যাড করে দেওয়া হবে। এখানে বলা হচ্ছে নিচের কোন ভগ্নাংশ সবচেয়ে বড়। এখানে অপশনে আছে 3 ভাগের 2, আর হচ্ছে 5 ভাগের 4, এরপর হচ্ছে 15 ভাগের 13, এরপর হচ্ছে 30 ভাগের 23। এসব ক্ষেত্রে আপনারা কোনটা বড় সেইটা যদি নির্ণয় করতে যান, আর আর এ গুণ করে উপরে লিখে রাখুন, 5 দুগুণে 10, 4 পাঁচা 20। তাহলে এটা যেহেতু বড়, তাহলে এই ফিগারটা চেয়ে এটা বড়। এবার এটার সাথে এটা তুলনা করি, 4 15 60, 5 13 65। তাহলে দেখা যাচ্ছে এটি বড়, তাহলে এই দুইটার চেয়ে এইটা বড়। এবার এখান থেকে দেখবো যে কোনটি বড়। 30 দিয়ে 3 13 39, 390 এদিকে হবে। আর এখান থেকে 15 গুণ 23, 15 গুণ 23-এ যদি আমি গুণ করি, 15 20-এ 300, আর 3 15 45, 345। তাহলে সেক্ষেত্রে 345 যদি হয় তাহলে এটাই বড় হচ্ছে। তাহলে আমাদের এই ভগ্নাংশটি হচ্ছে এই তিনটি ভগ্নাংশের চেয়ে বড়। মনে রাখতে হবে গুণ করে আর আর গুণ করে উপরে রাখতে হবে, আর আর গুণ করে উপরে রাখতে হবে, নিচে নয়। নিচে যদি হিসাব করা হয় তাহলে অঙ্কটি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এরপরের প্রশ্ন হচ্ছে, আমরা এরপরের প্রশ্নে চলে যাই। এরপর হলো নিম্নলিখিত চারটি সংখ্যার মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়? এখানে আছে 2048, এরপর হচ্ছে 512, এরপর হচ্ছে 1024, এরপর হচ্ছে 48। আমরা কিভাবে বুঝবো যে এর ভাজক সংখ্যা জোড় নাকি বিজোড়, বা এখানে বলা হচ্ছে বিজোড়? তাহলে আমরা নর্মালি আমরা জানি দুইয়ের যদি গুণিতক 10 পর্যন্ত গুনি সেটা হচ্ছে 1028। কেমনে সেটা আমরা ক্যালকুলেটর বা আমরা ওই যে তথ্য প্রযুক্তিতে পড়েছি যে 1 জিবি সমান 2 to the 10 MB, সেই হিসাব করে আমরা যে 1028 সেটা বলা যায়। আর এক্ষেত্রে এটা হচ্ছে এটা, আর 2048-এর ক্ষেত্রে হচ্ছে 2 to the power 11, অর্থাৎ 1024-কে আরও স্কোয়ার আর আরও 2 দিয়ে গুণ করলে 2048 হবে। আর এক্ষেত্রে 2 to the power 9, আর এখানের মধ্যে আমরা যদি মৌলিক গুণনীয়কে পরিণত করি তাহলে 2 to the power 4, 3 16 48। এখন কিভাবে ভাজক সংখ্যা নির্ণয় করা হয়? ভাজক সংখ্যা নির্ণয় করা হয় এইখানের সাথে এক যোগ করে দেখতে হয়, এখানে 11 আসছে, আর এখানে এক যোগ করে দেখতে এখানে 12 আসছে, আর এখানে 9 একে 10, অর্থাৎ এক যোগ করতে হবে। আর এক্ষেত্রে এখানেও এক যোগ করতে হবে, এখানেও এক যোগ করতে, এখানে একের সাথেও এক যোগ করতে হবে। তাহলে এখানে 4 1, 4 একে 5, 5 দুগুণে 10। তাহলে দেখা যাচ্ছে যে এগুলো তো সবগুলোতে জোড় সংখ্যা আসছে, শুধুমাত্র 1028 যেটা আছে সেটাতে বিজোড় সংখ্যা। আমি আবার বলছি, ভাজক সংখ্যা নির্ণয় করার জন্য নিয়মটা হচ্ছে এভাবে যে মৌলিক গুণনীয়কে পরিণত করে, অর্থাৎ আমি 2 টু the পাওয়ার করে যতটি আছে সেটার পাওয়ার লিখবো এখানে, এবং সেগুলোর মধ্যে সেগুলোর সাথে এক যোগ করব, তখনই এর ভাজক সংখ্যা নির্ণয় হয়ে যাবে। যদি একাধিক ভিন্ন ধরনের মৌলিক গুণনীয়ক থাকে সেই ক্ষেত্রে এগুলোর সাথে এক যোগ করে গুণ করব। তাহলে 4 একে 5, 1 একে 2, তাহলে এই 2 আর 5, 5 5 5 দুগুণে 10, তাহলে এখানে মৌলিক গুণনীয়ক, সরি, এখানে ভাজক সংখ্যা হচ্ছে 10। সেই হিসাবে এখানে সবগুলো এখানে 12, এখানে 10, এখানেও 10, আর এখানে হচ্ছে 11। সেই জন্য এখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত চারটি সংখ্যার মধ্যে কোনটি ভাজক সংখ্যা বিজোড়, এখানে অবশ্য হবে 1024। এরপরে প্রশ্নে চলে যাই। দুইটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? আসলে এটা ক্লাস 6, 7 বা 6 থেকে 8-এর মধ্যে এই অঙ্কটি প্রায় সময় দেখা যায়। এটা আমরা এভাবেও করতে পারি যে আমরা দুইভাবে করতে পারি। একটি হচ্ছে আমরা জানি যে দুইটি সংখ্যার গুণফল সমান, দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুইটি সংখ্যার লসাগু এবং গসাগু। তাহলে দুইটি সংখ্যার গুণফল সমান যদি এটা লসাগু এবং গসাগু হয়ে থাকে দুইটি সংখ্যার, তাহলে এখানে দুইটি সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে আমি ক ধরলাম, আরেকটি সংখ্যা এখানে দেওয়া আছে যে 275, আর এখানে লসাগু কত? লসাগু হচ্ছে 7700 আর গসাগু হচ্ছে 11। তো এখন ক ইকুয়াল টু কী হবে? 7700 into 11, 275। এই সংখ্যা দিয়ে এটা ভাগ যাবে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে পারি? যদি এই দুইটার যোগফল এটা হয় তবে সেক্ষেত্রে মনে রাখতে হয় সেটা অবশ্যই 11 দিয়ে ভাগ যাবে। এখন বোঝা যাচ্ছে এই 5 2 7 যেহেতু হয়েছে সেটা 11 দিয়ে ভাগ যাবে, সেজন্য এখানে হবে 11 দুগুণ 22, 5 11 55। আবার দেখুন এখানে এটাকেও ভাগ যাবে, কারণ হচ্ছে লাস্টে দুটো শূন্য আছে। 25-এর ক্ষেত্রে যদি শেষের দুই অঙ্ক যদি 0 0 25 75 এরকম, 25 75 50 এরকম থাকে, তাহলে এই সংখ্যাটিকে ভাগ যাবে 25 দিয়ে। তাহলে সেক্ষেত্রে আমরা 3 25 75, তাহলে এখানে 200 হবে, তাহলে 8, এখানে আনসার হবে 38। সরি, এখানে 38 বলে, এখানে যদি আমি ভাগ করি, এখানে 25 দিয়ে যদি ভাগ করি, 3 25 75, এখন 2 0, এই একটা শূন্য নামানোর কারণে আমার এখানে একটা শূন্য হবে এবং 8 25 200। তাহলে আমরা এভাবে নির্ণয় করতে পারি, অথবা হচ্ছে আমরা না এভাবে করলে ভালো। আরেকটা হচ্ছে অনুপাত দিলে সেক্ষেত্রে আমরা অনুপাতের সাথে কোনো এক্স যোগ গুণ করে করতে পারি। যখন সে প্রশ্নটি আসবে আমরা তখন সেটা জানাবো। তাহলে এই অঙ্কটি এভাবে করবো আমরা। এখন পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটা হচ্ছে কতগুলো ঘন্টা একসাথে বাজার পর 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পর পর বাজতে থাকলো, এগুলো আবার কতক্ষণ পর একত্রে বাজবে? তাহলে এগুলো আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, সেগুলো হচ্ছে এই যত সেকেন্ড পরে বলছে সেগুলোর যদি আমরা লসাগু করে ফেলি, এখানে যেহেতু 10 সেকেন্ড বলা হচ্ছে, আর হচ্ছে 15 সেকেন্ড বলা হচ্ছে, 20 সেকেন্ড বলা হচ্ছে এবং 25 সেকেন্ড পর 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 বাজতে লাগলো, এগুলো আবার কতক্ষণ পর একত্রে বাজবে? তাহলে এগুলো গসাগু কেন করতে হবে? 10 সেকেন্ডে এমন একটা জায়গায় গিয়ে, 10 সেকেন্ডে এমন একটা নাম্বারে গিয়ে বসবে যাতে করে এটা 15 দিয়ে বিভাজিত হয়, 20 দ্বারা বিভাজ্য হয়, 25 দ্বারা বিভাজ্য হয়, তাহলে সেটা গসাগু করাই লাগবে। তাহলে সেক্ষেত্রে আমরা করতে পারি কি, আমরা হচ্ছে গসাগু আমরা অনেকভাবে করতে পারি। নর্মাল নিয়মে যেটা করি সেটা হচ্ছে 2 দিয়ে 5, 2 দিয়ে ভাগ করবো, 15, 10 দুগুণে 20, 25। আর এটা 2 দিয়ে ভাগ যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে। আমরা মৌলিক সংখ্যার দিক দিয়ে চিন্তা করব। তাহলে 5 দুগুণ 10, 3 দশে 30, 5 দুগুণ 10, 3 দশে 30, এবার হচ্ছে 30 দিয়ে 10 দুগুণ 300। আর 300 মানে হচ্ছে কত সেকেন্ড? 60 দিয়ে ভাগ করলে তাহলে 530, তাহলে 5 মিনিট। তাহলে এখানে হবে 5 মিনিট পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে। আর অন্যভাবে আমরা যেভাবে লসাগু গসাগু করতে পারি, দেখা যায় এখানে হচ্ছে 25, তো 25-এর আমরা যদি এটা ছোটোখাটো হয় সেক্ষেত্রে আমরা 25 দিয়ে অন্যান্য সংখ্যাকে ভাগ যায় কিনা সেটা দেখবো। তাহলে 25কে যাচ্ছে না, 10 দিয়ে যাচ্ছে না, 15 দিয়ে যাচ্ছে না, 20 দিয়ে যাচ্ছে না, 25কে 1 গুণ করি, 2 গুণ করি, তাহলে 50, 50কে এটা দিয়ে যাচ্ছে, আবার এই দুইটা দিয়ে যাচ্ছে না, তাহলে 100 করি, 100কে এটা দিয়েও যাচ্ছে, এটাকে দিয়েও যাচ্ছে, কিন্তু এটা দিয়ে যাচ্ছে না, তাহলে আমি 200 করি। বা এইরকম করে আস্তে আস্তে এবারে যদি ছোটো ছোটো সংখ্যা হয় তখন সেক্ষেত্রে আমরা এইভাবে চিন্তা করতে পারি, কিন্তু যদি একদম দেখা যাচ্ছে ওইভাবে করা যাচ্ছে না, তাহলে আমরা এইভাবেই করব। আমরা এরপরের প্রশ্নে চলে যাব।
এরপর হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা বিভাজ্য হবে। এখন এখানে লসাগু হবে নাকি গসাগু হবে সেটা আপনি কিভাবে বুঝবেন? এখানে আসলে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে বলার কারণে লঘিষ্ঠ কথাটাই আসছে লসাগু থেকে, তাহলে এখানে লসাগু হবে সেটা ধরে নেওয়া যায়। তাহলে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18 এবং 24 দ্বারা বিভাজ্য হবে। এবং কোন অঙ্কে যদি কোনো কনফিউশন থাকে আমরা অঙ্কটি করার পরে সেটা মেলানোর চেষ্টা করব। তাহলে 12, 18, 24-এর আমরা আগে লসাগু করে ফেলি। তাহলে আমি যদি এটাকে 2 দিয়ে ভাগ করি, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24, 2 দিয়ে ভাগ করলে 3, 9, 6 দুগুণে 12, আর 3 দিয়ে ভাগ করলে 1, 3, 2, তাহলে 3 দুগুণে 6, 3 6 18, 8 দুগুণে 36, 36 দুগুণে 72। তাহলে এখানে এখন দেখুন এই 72 সংখ্যাকে, 72 সংখ্যা পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 2 যোগ করলে যোগফল 12, 18, 24 দ্বারা। তাহলে আমি এই 72 থেকে যদি 2 বাদ দিয়ে দিই তাহলে সংখ্যাটি হয় 70। এবার 70-এর সাথে 2 যোগ করলে 12 দ্বারা ভাগ যাবে, 18 দ্বারা ভাগ যাবে, 24 দ্বারা ভাগ যাবে। কেননা 72কে 12, 18, 24 দ্বারা ভাগ যায়, কারণ এখান থেকে আমরা লসাগুটা বের করেছি। তাহলে নর্মালি এই তিনটার লসাগু হচ্ছে 72, কিন্তু কোন লঘিষ্ঠ সংখ্যাতে 2 যোগ করলে এখানে 2 বিয়োগ করতে হবে কেন সেটা আপনারা একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। অনেক সময় যোগ করতে হয়, অনেক সময় বিয়োগ করতে হয়, সেটা ভেবে চিন্তে করার জন্য আমি বলেছি এই জন্য যে 72 যে আছে সেটাতে 2 বিয়োগ করলে সেটা হবে 70। এবার 70 লঘিষ্ঠ সংখ্যাটা হচ্ছে 70, 70 সাথে 2 যোগ করলে সংখ্যাটি 12, 18, 24 দ্বারা ভাগ যাবে। তাহলে আনসারটি হচ্ছে 70। তাহলে এরপরের প্রশ্নে যাই, সেটা হচ্ছে 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? তাহলে আমি একদম সিম্পলভাবে চিন্তা করি যে 350 গুণ 3, এখন এটা হচ্ছে 1050 টাকা আসবে যদি 3 কেজি মিষ্টি কিনি। এখন 4 টাকা হারে ভ্যাট দিতে হবে, তাহলে হারটা বোঝাতে হচ্ছে 100 টাকায় 4 টাকা দিতে হয়। তাহলে 100 টাকায় যদি 4 টাকা দিতে হয়, মানে অর্থাৎ 4% দিতে হয়, তাহলে আমরা এখান থেকে হিসাবটা করতে পারি যে 4 0 0 কাটলাম, এখানে 2 দিয়ে কাটলে 2 হবে, এটা 2 দিয়ে কাটলে 5 হবে, আর 5 দিয়ে এটা কাটলে 5 দুগুণে 10 21। তাহলে এখানে তো 2 একে 2 দুগুণে 4, তাহলে এখানে 42 টাকা ভ্যাট আসে। তাহলে যেহেতু হারে বলেছে সেজন্য আমরা 100 টাকা হিসাব করবো। আবার বলছি এটা যে 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনলাম, সেই জন্য একটা 350 টাকা মানে হচ্ছে 1050 টাকা, এবং সেটাকে 4% হিসাব করলাম, মানে 4% প্রতি 100-তে 4 টাকা করে, তাহলে 1050 টাকায় কত? তো সেটা থেকে আমরা বিবেচনা করে ফেলেছি যে 1050 গুণ 4, 4% মানে, 4% মানে মনে রাখতে হবে 100 ভাগের 4। এটা হিসাব করে আমরা করে ফেললাম। এরপর হচ্ছে একটি নির্বাচনে দুইজন প্রার্থী জামান এবং নোমান প্রতিদ্বন্দ্বিতা করলো। জামান নির্বাচনে প্রদত্ত ভোটের 40% ভোট পেল। নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করলো। ওই নির্বাচনে কতজন ভোট দিয়েছিল? তাহলে এখানে কথা হচ্ছে একটি নির্বাচনে দুইজন প্রার্থী যেমন জামান ও নোমান প্রতিদ্বন্দ্বিতা করলো। জামান নির্বাচনে প্রদত্ত ভোটের 40% ভোট পেল। নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেল, বেশি পেয়ে নির্বাচনে জয়লাভ করলো। তাহলে দেখা যাচ্ছে যে জামান পেয়েছে 40%, তাহলে আর বাকি পার্সেন্ট কত? 60%। তাহলে বাকি পার্সেন্ট হচ্ছে 60%, সেটা পেল নোমান। তাহলে এটা হচ্ছে জামানের, এটা হচ্ছে নোমানের। তাহলে নোমান জামানের চেয়ে 20% বেশি পেল। এখন 20% সমান ওই 298, কারণ এটি হচ্ছে বলা হচ্ছে যে নোমান জামানের চেয়ে 298 ভোট বেশি পেয়ে নির্বাচন জয়লাভ করলো। তাহলে এখানে পার্সেন্টেজের দিক দিয়ে বেশি হচ্ছে 20, আর রিয়েল সংখ্যার ক্ষেত্রে বেশি হচ্ছে 298। তাহলে 20% ইকুয়াল টু 298, 1% ইকুয়াল টু হবে, 1% ইকুয়াল টু হবে 298 ভাগ 20, আর 20%, সরি, 100% ইকুয়াল টু কি হবে? জাস্ট 100 এখানে গুণ হবে। তাহলে এটা দিয়ে গুণ করলে, ভাগ করলে 5 হবে, এবং 298 দিয়ে 5কে গুণ করলে রেজাল্ট হবে, আমরা এটা কি করতে পারি, 5 হাজার 40 আর 4, 5 নং 45, 49, 4 আছে 5 নং 4, তাহলে 1490, 1490 হচ্ছে ওই নির্বাচনের কতজন ভোটার। তাহলে 100% যেহেতু মোট ভোটার, তাহলে 1490 হচ্ছে মোট ভোটার, অর্থাৎ ওই নির্বাচনে যতজন ভোট দিয়েছিল সেটা হচ্ছে 1490। এরপর প্রশ্ন হচ্ছে দুটি ক্রমিক ছাড় 20% এবং 15% এককালীন কত ছাড়ের সমান? দুইটি ক্রমিক 20% এবং 15% এককালীন কত ছাড়ের সমান? তাহলে আমরা এটা বোঝার চেষ্টা করি। এখানের মধ্যে ক্রমিক ছাড় 20%, প্রথমে 20% ছাড় দেওয়া হয়েছে, পরে 15% ছাড় দেওয়া হয়েছে, এককালীন কত ছাড়ের সমান? তাহলে ধরি আমার প্রথম হচ্ছে 100, এই 100-র 20% ছাড় দেওয়া হয়েছে। এর 20% ছাড় দেওয়া হইলে অর্থাৎ 100 টাকা 20 টাকা ছাড় দেওয়া হলে তার টাকাটা হয়ে যায় 80।
এবং সেটার যদি 15% আমরা চিন্তা করি, যেহেতু পরে 15% ছাড় দেওয়া হয়েছে, তাহলে আমরা পার্সেন্টটাকে এভাবে করি, তাহলে 20 দিয়ে এটা কাটলে 4, আর এটা 5, তাহলে 3, তাহলে 12। তাহলে দেখা যাচ্ছে দুটি ক্রমিক ছাড় 20% এবং 15% এককালীন কত ছাড়ের সমান। তাহলে আগে দেওয়া হয়েছে 20%, এরপর 80 টাকার 15% যখন করা হয়েছে সেটাকে আমি 100-তে নিয়ে গেলাম, অর্থাৎ 80 টাকা ছাড় দেয়, 80 টাকায় ছাড় দেয়, 100 টাকায় ছাড় দেয়, 15 টাকা 80 টাকায় কত ছাড় দেয় সেটা হিসাব করার পরে আমি এখানে পেলাম 12%। তাহলে সেক্ষেত্রে আমরা টোটাল পাইলাম 32%। তাহলে এই জিনিসটা আবার একটু আবার বোঝানোর চেষ্টা করি। দুটি ক্রমিক ছাড় 20% ও 15% এককালীন কত ছাড়ের সমান। তাহলে 20%, 100 টাকায় 20 টাকা ছাড় দেয়, তাহলে তার মূল টাকা হচ্ছে তখন 80 টাকা হয়ে যায়, ছাড় দেওয়ার কারণে তখন 80 টাকা হয়ে যায়। ওই 80 টাকা আবার 15% ছাড় দেয়, তাহলে 15% ছাড় দেয়, তাহলে আগে 20 টাকা ছাড় দেওয়া হয়েছিল, এখন 80 টাকাতে 15% ছাড় দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসছে 12। তাহলে প্রথমে 20%, পরে 12%, তাহলে টোটাল আমাদের এখানে 32%। এটাই হচ্ছে আনসার। এরপর হচ্ছে কোনো সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল 60 হলে সংখ্যাটি হবে মানে কত সেটা বের করতে বলা হচ্ছে। তাহলে কোনো সংখ্যা 60%, তাহলে কোনো সংখ্যা 60% যদি বলা হয় তাহলে আমরা মনে করি যে এইটা এক্সের 60%, এক্সের 60%, এক্সের 60% থেকে 60 বিয়োগ করলে, 60 বিয়োগ করলে বিয়োগফল 60 হবে। তাহলে আমরা আস্তে আস্তে এটাকে সমাধান করার চেষ্টা করি। তাহলে এই -60 যদি ওইদিকে চলে যায় তাহলে 120 হবে, আর এখানে 60 ভাগের 100 এরকম হবে, 100 ভাগের 60 হবে, আর এদিকে 120 হবে। তাহলে এই 100 যদি এখানে একটা শূন্য শূন্য কাটে ফেলি আর একটা শূন্য এদিকে যদি যাই তাহলে এখানে 1200 হবে, আর এটা এদিকে এইভাবে হবে, আর এদিকে 6, তাহলে এটা 2 দিয়ে কাটলে 200, তাহলে এখানে হবে আনসার হবে 200। এরপর হচ্ছে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে 25% কমালো, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় কত গুণ বেশি, কত পার্সেন্ট বেশি বা কম, সেটাই বোঝানো প্রশ্নে দেওয়া হয়েছে। আমরা সেটা বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এইভাবে, এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, তাহলে তার 100 টাকার মূল্য 25% বাড়ালে সেটা হয়ে যাচ্ছে 125। অতঃপর বর্ধিত মূল্য থেকে 25% কমালো, তাহলে 125 থেকে সে কমালো কত, 25% কমালো, তাহলে 25% আগে নির্ণয় করি। 25% নির্ণয় করলে এখানে 25 দিয়ে এটাকে ভাগ করলে 4, এটাকে 5, তাহলে এখানে রেজাল্ট হচ্ছে 5 25 125, 125 ভাগের 4। তাহলে এটা যদি আমি করি 4 3 4 12, 5 4 1 4 1, তাহলে এখানে হচ্ছে দশমিক আসবে, 4 দুগুণে 8, চার পাঁচা 20, তাহলে এখানে হচ্ছে 31.25। তাহলে তার 125 থেকে যখন কমালো 31.25 যদি চলে যায়, তাহলে রেজাল্ট হবে 75, আর হচ্ছে এখানে দশমিক আছে, আর 14, 4 থেকে 1 গেলে 3, 4 থেকে 1 গেলে 3, আর হচ্ছে 12 থেকে 3 গেলে 9, তাহলে 93.75 হয়ে যাচ্ছে। তাহলে আগে ছিল 100, এখন হয়ে যাচ্ছে 93.75। তাহলে সেক্ষেত্রে আমাদের রেজাল্টটা হচ্ছে 6.25। তাহলে আগে 100 ছিল, এখন 93.75, তার মানে আগের চেয়ে 6.25 কমে গেল। যেহেতু 100 টাকার উপর কথা হচ্ছে, সেজন্য আমরা 6.255% কম সেটা বলবো আগের তুলনায়, সর্বপ্রথম মূল্যের তুলনায় এটা 6.25% কম। ধন্যবাদ সবাইকে।